আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুভ সকাল। আজকে সকালে অনেক সংবাদ, পর্যায়ক্রমে কয়েকটি সংবাদ দেওয়ার চেষ্টা করব। প্রথমত যেটা হচ্ছে যে রুয়ান্ডা ফ্লাইট সরকার চিন্তা করতেছে 24শে জুন প্রথম উড়াল দেবে, রুয়ান্ডাতে যাবে। এটা যদিও আগে ঋষি সুনাক বলছিলেন যে জুলাইয়ের ফার্স্ট উইকের দিকে যাবে, এখন সরকার বলছে 24শে জুন রুয়ান্ডা ফ্লাইট যাবে। Deportation flight to Rwanda could start as early as June 24, the government has announced. Rishi Sunak আগে বলছিলেন যেটা যাবে early July. However, government legal department clarify করছে, in response to FDA, the civil সার্ভেন্টদের সংগঠন, হ্যাঁ, এফডিএ একটা চ্যালেঞ্জ করছিল, তার জবাবে হোম অফিস বলছে যে এটা জুনের 24 তারিখে আমরা ফ্লাই করব। এবং এফডিএ সিভিল সার্ভেন্ট ইউনিয়ন তারা first flight due to take off beginning of June, week beginning June 24 এটা বলছে। এবং তারা ইউনিয়ন যেটা চ্যালেঞ্জ করতেছে যে এফডিএ কেন চ্যালেঞ্জ করতেছে, সিভিল সার্ভেন্টকে বলা হয়েছে যদি কোনো ইনজাংশন আসে তাহলে মানে এটা না মানার জন্য European Court of Human Rights, হ্যাঁ, এটার যদি কোনো ইনজাংশন আসে এটা মানতে, তোমাদের মানার দরকার নাই। সেটার বিরুদ্ধে এই এফডিএ সিভিল সার্ভেন্টদের ট্রেড ইউনিয়ন একটা জুডিশিয়াল রিভিউ করেছে, জুডিশিয়াল রিভিউর যে লিগ্যাল চ্যালেঞ্জ করেছে এবং ওইখানে বলা হয়েছে European Court of Human Rights যদি ইনজাংশন দেয় তোমরা ইগনোর করবা। তারা বলতেছে এটা সিভিল সার্ভিস কোডের বিরোধী, কারণ এটা যদি না মানি ইন্টারন্যাশনাল ল ব্রেক করব এবং এটা সিভিল সার্ভেন্ট যে কোড, এই কোডের বিরুদ্ধে আমরা মানব না। সেই জন্য তারা জুডিশিয়াল রিভিউ বা প্রি অকশন প্রোটোকল তারা দিয়েছিল। এদিকে কিয়ার স্টারমার লেবার লিডার বলছেন উনি ক্ষমতায় গেলেই ইমিডিয়েটলি রুয়ান্ডা পলিসি বাতিল করবেন। এদিকে লেখা হয়েছে অনেক পলিসি গতকালকে, বিশেষ করে আজকে তো শনিবার, এই সপ্তাহে ঘোষণা করেছেন তাদের রুয়ান্ডার পলিসির ব্যাপারে কী কী করবেন। তো বাদ দিবেন, 75 মিলিয়ন পাউন্ড বরাদ্দ করবেন, এগুলো সব কথাবার্তা বলছেন। এরপরে এদিকে দেখা বলছে যে further 221 বা 211 migrant cross the Channel। এই ক্রস the channel, channel পার হয়েছে এই যে গত দুই একদিন আগেই থ্রি বোটস থার্সডে, বৃহস্পতিবার তিনটা নৌকায় 211 জন আবার পাড়ি দিয়ে আসছে। টোটাল হচ্ছে high this year, this time 9037 জন এই বছরে ডিঙ্গি নৌকা দিয়ে দেশে মানে ব্রিটেনে প্রবেশ করেছে, সেটা চলতেই আছে। এই হচ্ছে আজকের সংক্ষিপ্ত হেডলাইন। আবারও কথা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।